দেখুন, তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন শাসকের রাজ চলছে। সব থেকে বড় কথা হচ্ছে বিডিও এরা, তৃণমূলের নেতারা, এসপিও এরা, আইসিও এরা, জেলা শাসকও এরা, এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। না এরা আদালতকে মানছে, না পুলিশ প্রশাসনকে মানছে, না বিডিও প্রশাসনকে মানছে, না বিএলআরও সাহেবদেরকে মানছে, কাউকে মানছে না। এরা বলছে আমরাই সব কিছু, আমরাই হচ্ছি দলের কর্মী, দলের সম্পদ, নেতা মন্ত্রী যারা আছে তারাই নিজেকে এসপি ডিএসপি সব মনে করছে। এই যে বিচার সালিসির ব্যাপারটা, অধিকারটা কে বা কারা দিল তাদেরকে? একজন মহিলাকে অপমানিত করা হলো, ইভটিজিং করা হলো, সেই মহিলার বিচার সালিসির ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা? তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাবতে হবে। মহিলারা সুরক্ষিত নয় এখানটায়। আরজিকর তার প্রকাশ্য উদাহরণ। আয়ে দিন মহিলারা ধর্ষিত হচ্ছে, সাত মাসের শিশুকন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছেন। লজ্জিত মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা কেউ সুরক্ষিত নয়। অপরদিকে বলে বেড়াচ্ছেন মা মাটি মানুষের সরকার। না মায়েরা সুরক্ষিত আছেন, না মাটি সুরক্ষিত আছে, না মানুষ সুরক্ষিত আছে। মানুষ তো তাদের দলেরই সুরক্ষিত নয় কেউ। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারছে, এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তো কোথায় মানুষরা সুরক্ষিত? আপনি বিরোধীদের কথা বাদই দেন, তাদের দলেরই মানুষ কেউ সুরক্ষিত নয়। আর মহিলা তো কেউ সুরক্ষিত নয়, সাত মাসের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছর বৃদ্ধা পর্যন্ত। পুলিশ যতদিন নিজের মেরুদণ্ড শক্ত না করবে ততদিন পুলিশের উপর এই তৃণমূলের হারমাদ বাহিনীরা এইভাবে হামলা চালিয়ে যাবে।